ওয়াও, দেখুন বন্ধুরা কত সুন্দর আজকে খাবার রান্না করেছি, অনেকগুলো আইটেম আজকে দেখতে পাচ্ছেন। আজকে নুডলস খাওয়াবো, তার জন্য দেখুন নুডলসগুলো সুন্দর করে তেলে চুবিয়ে রেখেছি। দেখুন হাতে টেনে আজকে নুডলস বানাবো। দেখুন কিভাবে হাতের সাহায্যে নুডলসগুলো বানানো হচ্ছে। অনেকে তো মেশিনে দেখেছেন, হাত দিয়ে তৈরি করা হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমি টমেটো কাটতেছি। এই দেখুন টমেটোগুলো একদম পাতলা করে ছুলে নিয়েছি, তারপর সুন্দর করে টমেটোগুলো কাটতেছি। তো আজকে হাতে তৈরি করে আপনাদের নুডলস দেখাবো কিভাবে নুডলস বানিয়ে আজকে নুডলস খাওয়ানো হয়। তো দেখতে পাচ্ছেন টমেটোগুলো কাটতেছি, টমেটো দিয়ে আজকে ডিম রান্না করব। তার জন্য টমেটোগুলো সুন্দর করে ছুলে ধুয়ে তারপরে সুন্দর করে কাটতেছি এরকমভাবে। দেখতে পাচ্ছেন একদম পাতলা পাতলা করে, যেন টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, এমন টমেটোর রসটা বের হয়ে যায়। আমি আরেকটা আইটেম সিদ্ধ করে নিয়েছি, সেটা হচ্ছে কোল্ড বিফ। বিফটা দেখুন আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এটা মোটামুটি আমার রান্নার সাথে যে নুডলসটা নুডলসের সাথে দিয়ে তারপর খাওয়া হবে। দেখতে পাচ্ছেন ওয়াও কি সুন্দর করে আমি কোল্ড বিফ কাটতেছি, দেখতে পাচ্ছেন। এই দেখুন এই কোল্ড বিফ খুবই টেস্টি একটা বিফ, অনেকে পছন্দ করেন। এটা আমরা অনেক ধরনের মশলা দিয়ে এটা সসে বয়েল দিয়ে তারপর তৈরি করি। এটা সচরাচর কোল্ড থাকে, কারণ যেহেতু এটা ফ্রিজে রাখা হয়, বিফটা বয়েল করে অনেক দিন তৈরি চালানো হয়। প্লাস এই বিফটা খেতে খুবই টেস্ট, বিভিন্ন রকম মশলা দিয়ে এই বিফটা সিদ্ধ করা হয়। অনেক টেস্টি একটা খাবার, যারা খেয়েছেন তারা বলতে পারবেন যে কোল্ড বিফটা কেমন। তো ফাইনালি আমার কোল্ড বিফটা দেখুন এই তো কাটা হয়ে গেছে, এখন প্লেটে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন সুন্দর করে একদম পাতলা পাতলা করে আমি বিফটা কেটেছি। যাদের ভিডিওটা পছন্দ হবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর হাতে তৈরি নুডলসটা অবশ্যই মিস করবেন না দেখাটা, খেতেও খুব টেস্ট। তো আমার বিফ কাটা শেষ বন্ধুরা, এখন আমি টমেটোগুলো কেটে নিয়েছিলাম, সেগুলো সুন্দর করে দেখাচ্ছি। এই যে টমেটোগুলো কেটে নিয়েছি, তারপর শসাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সুন্দর করে কেটে নিয়েছি, শসাগুলো আস্তে মাখিয়ে দিব। তারপরে এই দেখুন এখানে পাতা, সুন্দর এই পাতাগুলো বয়েল করে দিয়ে দিব। তো ফাইনালি দেখুন বা দেখতে পাচ্ছেন এখন আমি নুডলস বানানো দেখাবো আপনাদের কীভাবে নুডলস বানানো হয়। এই দেখুন আমার নুডলস, এই দেখুন এভাবে আমরা ধরে এভাবেই করে তারপরে দেখুন টান দিতেছি, হালকা একটু বাড়িয়ে দিচ্ছি, তারপর টান দিচ্ছি, এইভাবে আস্তে আস্তে দেখতে পাচ্ছেন সুন্দর করে বাড়িয়ে দিব আর টান দিব, আর দুই পরত করে সুন্দর করে আস্তে আস্তে বাড়াবো। দেখতে পাচ্ছেন অনেকগুলো দেখুন তেলে একদম চুবিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। এই দেখুন অনেকগুলো বানিয়ে ফেলেছি একদম চিকন চিকন করে, দেখতে পাচ্ছেন। এটা ভয়েল দিলে হালকা একটু মোটা হয়, জাস্ট আপনি যেরকম চিকন খেতে চান ওরকম চিকনই বানাতে পারবেন হাত দিয়ে এভাবে টেনে। আপনি চাইলে আরও চিকন বানাতে পারবেন, এটা আপনার ব্যাপার। তো দেখতে পাচ্ছেন সুন্দর আমার নুডলসগুলো মোটামুটি হয়ে আসতেছে আজকে বানানো। এটা খুবই টেস্টি একটা নুডলস, যেহেতু তেলে ভেজানো থাকে, আপনি যেভাবে চাবেন ময়দা সেভাবে হবে, কোনো সমস্যা হবে না। নুডলসগুলো একদম চিকন হবে। অনেক সময় দেখেছেন মেশিনে নুডলস, আজকে দেখুন হাতে নুডলস কীভাবে তৈরি করলাম। তো ফাইনালি এখন আমার ভয়েল দেওয়ার পালা, দেখতে পাচ্ছেন। এই দেখুন আমি নুডলসগুলো ভয়েল দিচ্ছি, কি সুন্দর দেখতে পাচ্ছেন, ওয়াও, দেখেই খেতে মন চাইতেছে বন্ধুরা। বাস্তবে আপনারা যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন এটার টেস্টটা কত মজা, অনেক একটা মজা নুডলস এটা। এটা আমরা খুবই পছন্দ করি খেতে, খুবই পছন্দ করি। ওয়াও, আমার তো আবার জিভে পানি চলে আসতেছে। Thank you সবাইকে। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই কমেন্টে রেখে যাবেন কেমন হয়েছে, কেমন।